লা ইলাহা ইল্লাল্লাহ। ওমা, আমার কিছু পয়সা দে মা গো। এই যে মুরব্বী, সারা জীবন তো ভিক্ষে করেই গেলে, শুক্রবারে জুম্মার নামাজটাও পড়লে না। আরে বাবা, আর শুক্রবারটা তো আমার মনে নেই বাবু। মনে নেই মানে? এই তো একটু আগেই বললে, এই ভরা শুক্রবারে দুপুরবেলায় কিছু পয়সা দেবেন। আচ্ছা কও, এ আবার আমি কখন কলাম? বুড়ো মানুষটার মুখী এ আবার কেমন মিথ্যে কথা। এই নাও পয়সা, যাও। দেখেছো কি বেকাইয়া মানুষ, ভিক্ষে দিলে তাও টান দিয়ে ফেলে দেয়। বুড়ো মানুষ খুঁটে নেওয়া যে কত কষ্ট, তা কি তোমরা জানো? ও আল্লাহ রে, এ মরাম, আর যাই। ও গো বিটা, ভিক্ষে নিলে তা একটু দোয়া দিয়েও গেলে না। ও হ্যাঁ, আল্লাহ যদি তোমার ভালো করে তাহলে ভালো, আর যদি খারাপ করে তাহলে আরও ভালো। তাহলে আমি যাই। না, এ আবার কেমন দোয়া দিচ্ছ? হ্যাঁ গো, কেন পয়সা ফেলে দিয়ে আমিও খুঁজে নিলাম, আমিও তোমার দোয়া ফেলে দিলাম, তুমিও খুঁজে নাও।